তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরিপ্রার্থী যারা ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 22 তারিখের ডেটে দাঁড়িয়ে একটি ছোট্ট বিষয় নিয়ে আপডেট শেয়ার করব বলে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। চাকরিপ্রার্থীরা অনবরত আমাদেরকে প্রশ্ন করে চলেছেন যে কিছুদিন আগেই কিন্তু লাস্টবারের মতো আমাদের যখন 2022-এর tet পাস চাকরিপ্রার্থীরা আন্দোলনের পথে নেমেছিলেন, সেই সময় তাদের প্রধান দাবি কিন্তু ছিল চলতি জুলাই মাসের মধ্যে অফিসিয়ালিভাবে নোটিফিকেশান প্রকাশ এবং আগস্ট মাসের মধ্যে আপনাদের জন্য এক্সাম যেটা আমাদের ইন্টারভিউ রয়েছে সেই ইন্টারভিউ কিন্তু শুরু করতে হবে। এই যে দাবি ছিল চাকরিপ্রার্থীদের, সেই দাবি আদৌ কি মান্যতা পাচ্ছে? বর্তমানে কিন্তু 22 তারিখ অলরেডি অতিবাহিত হয়ে গেল। চাকরিপ্রার্থীরা যে দাবি জানিয়ে এসছে বারংবার করে, সেই দাবি কি মান্যতা পাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে? এক্সাম বা আমাদের ইন্টারভিউ পুজোর আগে সংগঠিত না হলেও কোনোভাবে কি পুজোর আগে আমাদের ইন্টারভিউর নোটিফিকেশান প্রকাশিত হওয়ার কোনো পরিস্থিতি তৈরি হতে পারে? এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু অলরেডি চাকরিপ্রার্থীরা করছেন। সেই কারণেই মূলত আজকের ভিডিওটির মাধ্যমে সঠিক তথ্যটা আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি যে আদৌ বর্তমান সিচুয়েশন কোন দিকে এগোচ্ছে, বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আদৌ প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে আপনাদের 2022-এর tet পাস চাকরিপ্রার্থীদেরকে ইন্টারভিউ নোটিফিকেশান প্রোভাইড করার জন্য ঠিক কতটা প্রস্তুতি শুরু করা হয়েছে, এই বিষয় নিয়ে কিছুটা আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। দেখুন, এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো প্রস্তুতি শুরু করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2022-এর tet পাস চাকরিপ্রার্থীদের নিয়ে এখনও পর্যন্ত নতুন কোনো ইনফরমেশন কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রোভাইড করছে না। তো চাকরিপ্রার্থীরা কিন্তু লাস্টবারের মতো যখন আন্দোলনের পথে নেমেছিল, সেই সময় তাদের প্রধান দাবি ছিল কিন্তু যে জুলাই মাসের মধ্যেই ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করতে হবে এবং আবেদন প্রসিডিওর কমপ্লিট করিয়ে আগস্টেই মোটামুটিভাবে কিন্তু শেষ পর্যায়ের দিকে আপনাদের জন্য ইন্টারভিউ প্রসিডিওর যেটা রয়েছে সেটা শুরু করতে হবে পিআরবিকে। তবে সেই দাবি কোনোভাবেই মান্যতা পাবে বলে আমাদের মনে হচ্ছে না। তার কারণ বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অলরেডি 22 তারিখ অতিবাহিত হয়ে যায়, এই মাসে তো কোনোভাবে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান আসার কোনো ধরনের কোনো সম্ভাবনাই নেই এবং আগামী মাসের মধ্যেও ইন্টারভিউ নোটিফিকেশান আসার কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত নজরে পড়ছে না। তার কারণ রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি যে মামলা রয়েছে সেই মামলা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে একের পর এক হিয়ারিং ডেট পিছিয়ে যাওয়ার কারণে কিন্তু এই মাসের একদম লাস্ট ডেট অর্থাৎ 29 তারিখে একটি হিয়ারিং ডেট পেয়েছে। তো এই 29 তারিখের হিয়ারিং ডেটটাও পরবর্তীতে পিছিয়ে যাওয়ার একটা আশঙ্কা থাকছে এবং যদিও বা 29 তারিখে হিয়ারিং হয়, তাও কিন্তু এই 29 তারিখের ডেটেই যে একটি হিয়ারিং হয়েই আপনাদের জন্য সরাসরিভাবে এই ওবিসি মামলার নিষ্পত্তি ঘটবে এরকম কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। যেহেতু এটা একটি বিচারাধীন বিষয়, বিচার হওয়ার সময় বা আর্গুমেন্টের সময় কোন কোন বিষয় নিয়ে আলোচনা হবে, কোন কোন বিষয়ের উপর নতুন তথ্য উঠে আসবে, আইনি জট আরও গাঢ় থেকে গাঢ়তর হবে কিনা, এই নিয়ে কিন্তু আর আগে থেকে কিছু বলা সম্ভব নয় বা বলা উচিতও নয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে এখনও পর্যন্ত সিচুয়েশন যেদিকে এগোচ্ছে কোনোভাবেই কিন্তু আগস্ট মাসের মধ্যে এক্সাম শুরু হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর ধরে রাখুন যে আগস্ট মাসের মধ্যে যদি কোনোভাবে আপনাদের জন্য ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি কোনো একটি মামলার কোনো নিষ্পত্তি ঘটে, তাহলে পারে কিন্তু পুজোর ছুটির আগেই আপনাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশান আসার একটা সম্ভাবনা কিন্তু থাকে। তবে আশা খুব ক্ষীণ। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এক্সাম যেটা রয়েছে, আমাদের ইন্টারভিউ যেটা রয়েছে সেটা পুজোর আগে হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত নজরে পড়ছে না। এবং নিয়োগ রিলেটেড যে নোটিফিকেশান প্রকাশের দাবি বারংবার চাকরি প্রার্থীরা জানাচ্ছেন, ইন্টারভিউ যে নোটিশ প্রকাশের যে দাবি জানাচ্ছেন চাকরি প্রার্থীরা, সেই দাবিও কিন্তু মান্যতা পাবে কিনা এই নিয়ে একটা বড় ধরনের সংশয় কিন্তু তৈরি হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই নিয়ে কোনো অফিসিয়াল ইনফরমেশন আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রোভাইড করছে না। তাই চাকরি প্রার্থীদেরকে রিকোয়েস্ট করবো, চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের রিকোয়েস্ট করবো, আপনারা সকলেই একত্রিত হয়ে আরও একবার আওয়াজ তুলুন, জোরতোর আওয়াজ তুলে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে এই বিষয় নিয়ে প্রশ্ন পাঠান বা প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে এই বিষয় নিয়ে আপনাদের যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা নিয়ে কিন্তু জোরালো একটা আওয়াজ তুলুন, জানান যে বা জানতে চান মূলত যে আদৌ পুজোর ছুটির আগে কোনোভাবে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের প্রস্তুতি প্রাথমিক শিক্ষা পর্ষদ শুরু করছে কিনা, এই নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন আপনারা তুলতে পারেন। তো সেটাই আপনাদেরকে বলছি যে অনবরত আমাদেরকে মেসেজ কিন্তু করছেন আপনারা, তবে এখনও পর্যন্ত পজিটিভ কোনো ইনফরমেশনই পাচ্ছি না, পজিটিভ কোনো ইঙ্গিতই কিন্তু নেই। এবং ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা মেটারও কিন্তু সেরকম কোনো আশা এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দিতে পারছি না। তো এটাই আপনাদেরকে বললাম যে সকলে কিন্তু একত্রিত হন, আবারও কিন্তু চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা একত্রিত হয়ে আওয়াজ তুলুন এবং বর্তমান সিচুয়েশনটা সম্পর্কিত আপডেট জানতে চান সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে। এটুকুই আপনাদের বলবো। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, আইনি জট কতটা কাটছে না কাটছে সেদিকেও নজর রাখছি। পরবর্তীতে সরাসরিভাবে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ নিয়ে কোনো নতুন চিন্তাধারা শুরু করছে কিনা সেদিকেও নজরদারি রাখছি, দেখার চেষ্টা করছি পরবর্তীতে ইন্টারভিউ নোটিফিকেশান নিয়ে কোনো আপডেট আসছে কিনা। এই সব বিষয়ের উপর নজরদারি আমাদের রয়েছে। যখনই যেরকম আপডেট পাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তবে এখন বর্তমান সিচুয়েশনটা যেহেতু আপনারা জানতে চাইছেন বারংবার এবং অবশ্যই ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ নিয়ে কোনো প্রস্তুতি শুরু করছে কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই নিয়ে কিন্তু যেহেতু প্রশ্ন আসছে, তাই আপনাদেরকে বলছি যে না, এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ সেরকম কোনো প্রস্তুতি শুরু করতে পারেনি। তবে আশা করা যাচ্ছে যে পুজোর ছুটির আগে যদি ওবিসি মামলার কোনো নিষ্পত্তি ঘটে বা যদি আগস্ট মাসের মধ্যে ওবিসি মামলার কোনো নিষ্পত্তি ঘটে তাহলে পারে ইন্টারভিউ নোটিফিকেশানটা প্রকাশ হতে পারে। তবে ইন্টারভিউ হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা পুজোর আগে নেই। এটুকুই এখন পর্যন্ত আমাদের কাছে খবর রয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে যদি আপডেট কোনোভাবে পরিবর্তন হয় তাহলে অবশ্যই সেই নিয়ে আবারও ডিটেলস ইনফরমেশন ক্রিয়েট করে আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই। আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে ভিডিওর কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।